চলো।
কি বলো?
চলো চলো, একটা ঠাকুর বলবা, আরেকটা ঠাকুর বলবা।
কোথায় নিয়ে যাস বাবারে?
কি দেখাবি বল?
চলো।
আগে কি দেখাবি সেইটা বল। কোথায় গেলি রে? আমার আগে চলে গেলি তো। কোথায়? ওইখানে চলে গেছো। কি দেখাবে?
মগটা নেব।
মগ নেবে আবার? কি লুকিয়ে রেখেছে আমাকে, কি দেখাবে মনা? কি এর নিচে উঠাবো এটা? ওরে বাবা রে, কি জলের মধ্যে? কই কিছুই তো দেখছি না।
পাথরটা হ্যাঁ।
পাথর সরাতে হবে? ওরে বাবা, তাই তো, দাদা এনেছে।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দেখি, সরো। কি মাছ বলো তো মাহি ওটা?
তেলাবেলি।
না না, ভালো করে দেখে বলো তুমি।
ইলিশ।
ইলিশ না বোকা, ওটা হচ্ছে ল্যাঠা মাছ।
লাঠা মাছ।
হ্যাঁ।